হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম বাদশা ব্লগস থেকে একটা নতুন ভিডিও নিয়ে কোরবানি ঈদ উপলক্ষে। তো আজকে আমরা আছি সায়েম কুকারিজের পক্ষ থেকে সেলিম ভাইয়ের কাছে। তো চলে যাই আমরা দেখি সেলিম ভাই আজকে আমাদের ঈদ উপলক্ষে কী ধামাকা অফার দেয়। তো সেলিম ভাই, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই। তো আজ সামনে তো ভাই কোরবানি ঈদ, বেশি দিন বাকিও নেই, প্রায় সপ্তাহখানিক মতন বাকি আছে।
জি জি
তো ঈদ উপলক্ষে আপনি প্রায় সময় আমাদেরকে আমাদের ভিউয়ার্সদেরকে একটা ধামাকা অফার দিয়ে থাকে।
জি ভাই,
তো সামনে ঈদ, তো আজকে এই কোরবানি ঈদ উপলক্ষে আমাদের ভিউয়ার্সদের জন্য কী ধামাকা অফার নিয়ে আসছেন?
আজকে ধামাকা অফারটা নিয়ে আসছি ভাই দুই হাজার চব্বিশ সালের আপডেট প্রোডাক্ট, যেটা হলো কাইসা ভিলা সুইজারল্যান্ডের তিরিশ পিসের আজকে এই সুইজারল্যান্ডের ফ্যামিলি কিচেন সেটটা যে কিনবে, এটার সাথে একশো আঠাশ পিসের ডিনার সেট সহ আরো পাঁচটা আইটেম গিফট আছে।
কাইসাভিলা সুইজারল্যান্ডের। জি, এই কাইসাভিলা প্রোডাক্ট কিনতে পারলে আরও একশো আঠাশ পিস ডিনার সেট গিফট।
হ্যাঁ জি, আঠাশ পিস মানে এই তিরিশ পিসের কাইসা ভিলা কিচেন সেটটা কিনলে এটার সাথে শাইন পুকুরের এই যে এইটা রজনীগন্ধা একশো আঠাশ পিস ফ্রি।
জি জি জি
আবার এই যে আপনার যেটা কি বলে এই ফুলটা আমার মনে নেই, এই পিঙ্ক কালার ফুলটাও একশো আঠাশ পিস ফ্রি।
জি
আবার এই প্রিন্টটা আঠাশ একশো আঠাশ পিস ফ্রি। এটা হলো শাইন পুকুর ব্র্যান্ডের, বাংলাদেশে এই প্রথম আসছে শাইন পুকুর ব্র্যান্ডের একদম আপডেট প্রিন্ট।
ফ্রি। জি, তো আমি এখানে দেখতে পারছি দেখতে পাচ্ছি কি ভাই, দেখেন একটা ডিনার সেট যেমন টিপট আছে, আর একটা ডিনার সেটে যেমন আপনার জগ সেট আছে, মগ সেট।
জি, মগ সেট আছে, মগ আর হলো জগ।
জি
এই প্রথম, যেটা অন্য অন্য ডিনার সেটে আপনারা অনেক অনেকে ফিন্নি বাটি পাইছেন, অনেকে স্যুপ বাটি পাইছেন, লবণ বাটি পাইছেন, কিন্তু এই প্রথম সিরামিকের জগ আর মগ এই প্রথম এই একশো আঠাশ পিসে এবারই ফার্স্ট বাংলাদেশে আসছে সিরামিকের জগ।
জি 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 প্রথমে আমি দেখতেছি, সেই জন্য আপনাকে জিজ্ঞেস করা। এরাও শাইন পুকুরে,
হ্যাঁ, এই যে শাইন পুকুর বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
শাইন পুকুর।
বাংলাদেশের শাইন পুকুর উপর আর সিরামিকের এখন কোনো নাম নেই।
তো এটা কালার কি তিনটা?
তিনটা কালার, এই যে একটা কালার, একটা একটা রজনীগন্ধা প্রিন্ট।
জি, তো ডিনার সেটে একশো আঠাশ পিসে কি কি থাকবে?
একশো আঠাশ পিসে অনেক আইটেম আছে ভাই, অনেক আইটেম, যেটা আপনাকে মানে একটা একটা করে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি শর্ট সময় বলে দিচ্ছি।
জি,
আপনি ছটা থাকতেছে এখানে হলো বিরিয়ানি প্লেট সাড়ে দশ ইঞ্চি সাইজের।
বিরিয়ানি প্লেট।
জি জি, শাইন পুকুরের এই যে দেখেন, এবং এই যে প্রতিটা শাইন পুকুর অরিজিনাল ব্র্যান্ড শাইন পুকুরের লেখা আছে।
হ্যাঁ জি জি, শাইন পুকুর। এগুলোকে প্রিন্ট ওঠার কোনো চান্স আছে?
তিরিশ বছরের মধ্যে যদি প্রিন্ট উঠে যায় রিপ্লেস চেঞ্জ পাবেন।
আর এগুলোকে microwave proof?
Microwave set, dishwasher set, direct fire, এটা চুলায় দিয়ে এটার উপর আপনার ভাত গরম করে নিতে পারবেন।
হুম জি, তো কি কি থাকছে একটু বলে।
ছটা থাকবে সাড়ে দশ ইঞ্চি সাইজের বড় সাইজের বিরিয়ানি প্লেট, ছটা নাস্তার প্লেট থাকবে, ছটা থাকবে ভাতের প্লেট, এই যে ডিপ প্লেট যেটা সবসময় ডাল ভাত খাওয়ার জন্য।
বিরিয়ানি প্লেট, ছোট নাস্তার প্লেট, হ্যাঁ ময় মুরব্বীদের জন্য আঠারোটা প্লেট।
এই হলো আঠারোটা প্লেটই থাকতেছে। এরপরে থাকতেছে ছটা কাপ, ছটা পিস থাকতেছে।
জি, এই হলো বারো পিস
এই যে দেখেন, এই কাপের সাইজটা দেখেন, স্ট্যান্ডার্ড সাইজ, দুই পাশে প্রিন্ট আছে।
রেগুলার ইউজ করার জন্য।
জি, রেগুলার ইউজের জন্য।
জি,
এই থাকতেছে হলো আপনার তিরিশ পিস।
তিরিশ পিস।
এরপরে থাকতেছে হলো ছটা সিরিয়াল কারিবাটি,
সিরিয়াল কারিবাটি,
জি, ছটা সিরিয়াল কারি বাটি থাকতেছে, এই যে সিরিয়াল, এই যে এক সাইজেরই ছয়টা।
এগুলোকে আমরা সব কাজে ইউজ করতে পারবো।
সব কাজে এটা এক, ডালের জন্য, সবজির জন্য, ভাজির জন্য, একজনের তরকারির জন্য। এরপরে থাকতেছে ভাই বড় একটা দশ ইঞ্চি সাইজের কারি বোল, কারি রেজালার জন্য, এই যে বড় সাইজের। মোট হলো সাতটা, ছটা সিরিয়াল ছোট, বড় একটা, এ হলো সাতটা কারি বাটি।
অনেক বড় একটা সাইজ। জি জি, সাতত্রিশ পিস।
তারপরে থাকতেছে আপনার ছটা হলো ফিরনি বাটি, ফিরনি পায়েস সেমাই মিষ্টির জন্য।
জি জি
এটা থাকতেছে ফিরনি বোল, এটা এমনি আলাদা সালাদ টিকার জন্য ইউজ করা যায়।
জি জি হ্যাঁ
এই হলো আপনার সাত পিস। এরপরে থাকতেছে ছটা স্যুপ চামিচ, স্যুপ ফিরনি পায়েস খাওয়ার জন্য সিরামিকের, একান্ন পিস হয়ে গেছে।
জি, এ হলো আপনার একান্ন পিস। জি,
তারপরে আছে চব্বিশ পিসের ভাই কাটলারি সেট।
চব্বিশ পিসের কাটলারি সেট, ডিনার যে কালার এই কালারই।
জি, এই কালার আরো অন্য অন্য কালার আছে, এগুলো চব্বিশ পিস।
জি জি,
তাহলে একান্ন আর কত হলো আপনার চব্বিশ নাকি?
পঁচাত্তর, টোটাল পঁচাত্তর পিস।
এই যে পঁচাত্তর পিস হলো।
জি
তারপর ভাই বারোটা স্ট্যান্ড থাকতেছে ডিনার সাজানোর জন্য, এই যে বারোটা স্ট্যান্ড থাকতেছে, তাহলে কত হইলো আপনার সাতাশি পিস, ঠিক আছে।
জি জি, ডিনার। জি, সাতাশি পিস
এরপরে থাকতেছে ছটা আপনার জুস গ্লাস, ছটা জুস পাইপ মানে স্ট্রো, জি জি স্ট্রো সহ, এই হলো বারো পিস, ঠিক আছে।
স্ট্র সহ এলো বারো পিস, বারো পিস। জি
তারপরে ছটা ভাই পানির মগ থাকবে, পানি চা কফির জন্য, এই ছটা মগ থাকতেছে, এই যে দেখেন।
হুম,
এরপরে থাকতেছে একটা টিপট, যে এই যে কেতলিটা দেখেন, এই যে কত সুন্দর মডেল কেতলিটা, এটা থাকবে এক পিস ভাইয়া।
কেতলি। জি, এক পিস,
জি, এই হলো একশো ছয় পিস।
একশো ছয় পিস।
এই থাকতেছে হলো একটা মাছের ডিশ, আলাম মাছের ফ্রাই দেওয়ার জন্য, এই যেটা, এটা ফাইবারের, এটা আনব্রেকেবল, এটা পোলো ভাঙবে না, না না এটা পোলো ভাঙবে না।
মাছের ডিশ, অনেক সময় ভাজা মাছ খাওয়ার সময় পোলো ভাঙবে না।
এটা থাকতেছে একটা, ঠিক আছে।
জি
এরপরে থাকতেছে আপনার ছটা কাঁটা চামিচ, ছটা হলো মিষ্টি খাওয়ার চামিচ, এই হলো বারোটা, এই যে গোল্ডেন কালারের, ঠিক আছে, কালার গ্যারান্টি আছে।
জি, বারো পিস। এগুলো তো কালার গ্যারান্টি আছে।
এই যে দেখেন একশো উনিশ পিস।
জি
এরপর ভাই চারটা কারি চামিচ থাকবে, একটা রাইসের জন্য থাকবে, একটা কারির জন্য, একটা ডালের জন্য, একটা ফ্রাই তোলার জন্য। এই হলো চারটা গোল্ডেন কালারের স্টেনলেস স্টিলের কারি চামিচ থাকতেছে।
হ্যাঁ, স্টিল স্টিল
কত হলো একশো তেইশ পিস। একটা গোল্ডেন কালারের চিমটা থাকবে স্টেনলেস স্টিলের এস এস এর, একটা থাকতেছে আপনার আচারের চামিচ, একটা থাকতেছে টিস্যু হোল্ডার।
একশো তেইশ, সম্পূর্ণ অ্যাসেস। আচার চামচ, টিস্যু হোল্ডার, এ দুইটা,
এই হলো দুইটা। কত হলো আপনার একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ।
আবার একটা এই প্রথম বাংলাদেশে আসছে ডিনারের সাথে ভর্তা ডিশ, ঢাকনা সহ, এটা টু পিস।
ভর্তা দিস, ডিভাইডেড প্লেট যেটাকে বলা হয়, ঢাকনা সহ।
জি জি ডিভাইডেড প্লেট এবং ভর্তা, অনেক রকমের সালাদ আচার দেওয়ার জন্য।
জি,
এই হলো টু পিস। কত হলো একশো আঠাইশ পিসের এই ডিনার সেটটা।
ডিনার সে।
আর আপনি এই ডিনার সেটটা যদি শোরুমে আলাদা কিনতে আসেন বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিবেন।
জি, আলাদা কিনতে হবে বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি জি আপনি কিন্তু এই ডিনার সেটের দাম দিচ্ছেন, আপনি দিবেন কাইসা ভিলা তিরিশ পিসের দাম, একশো আঠাশ পিস আপনি নিয়ে যাবেন।
জি,
সাথে পাবেন আরেকটা স্টেনলেস স্টিলের বারোশো ওয়াটের অরপাট ব্লেন্ডার।
এ কিভাবে সম্ভব বড় ভাই?
ভাই অসম্ভবের সম্ভব করা সায়েম কুকারিজের কাজ।
জি,
আজকে আমরা দিয়ে দিব পাগলা অফার, মাথা নষ্ট অফার।
পাগলা অফার, মাথার নট.
আর সামনে ভাই কুরবানি চলে আসতেছে, অনেকে এগুলো ঘরের শোকেস সাজানোর অনেকের ইচ্ছা, তারা কুরবানি দিবে না, এগুলো কিনবে, এগুলো নিয়ে একটু হিমশিম খেয়ে যায়, অনেকে বাজেটের প্রবলেম হয়ে যায়।
জি
এই জন্য আজকে আমরা সীমিত মার্জিন একদম পাইকারি রেটে সায়েম কুকারিজ দিচ্ছে ধামাকা প্রাইসে, যেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এরকম প্রাইসে যদি কেউ কিনতে পারে।
ভাই মনে হচ্ছে তো ভাই মনে হচ্ছে তো মনে হয় রেট মনে হয় আপনার পঞ্চাশ ষাটের মতন দিয়ে দিবেন
আর ভাই কি বলেন, ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়েও কিনতে পারবেন না আজকে এগুলো।
এগুলো। তো আজকে
জি, আজকে সায়েম কুকারিজ অর্ধেকের অর্ধেক দামে দিয়ে দিবে, পানির দামে দিয়ে দিবে, অবিশ্বাস্য দাম। আজকে সাত সাতের মধ্যে থাকবে, সবাই কিনতে পারবে।
জি
কুরবানি হবে, আবার সায়েম কুকারিজের এই ফ্যামিলি প্যাকেজও কেনা হবে।
জি তো কাইসা ভিলা তো আমরা জানি এখানে দেখতেছি আপনার ছটা সসপ্যান, ছটা ঢাকনা, বারো পিস।
জি জি, এইভাবে হলো বারো পিস।
আর তিরিশ পিসটা কিভাবে?
এটার সাথে আরো আইটেম আছে। এটার সাথে ভাই এটা নিলে কি হবে, এটার সাথে চামিচ লাগবে না, এটা পরিষ্কার করতে মাজনি লাগবে না, আরো অনেক আইটেম আছে।
আরও আইটেম আছে। জি জি তা তো লাগবে অবশ্যই, রান্না করতে গেলে চামিচ লাগবে, চিমটা লাগবে, সব কিছু লাগবে।
এই যে তিরিশ পিস। জি জি, আবার এটা কিন্তু দেখেন সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এটা কিন্তু তিরিশ বছরের কোম্পানি দিয়ে গ্যারান্টি আছে।
জি
এই যে আমি একটু দেখাই দিই, এই দেখেন তিরিশ বছর কিন্তু আমি বেচার জন্য মুখে বলতেছি না, গায়ে খোদাই করে লেখা।
না, গায়ে খোদে করে লেখা আছে নাইন লেয়ার।
এবং এটা নাইন লেয়ার, এটা কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত fruit gate still, যেটা জি নাইন লেয়ার কারণটা হলো যাতে পোড়া না লাগে।
nine layer দেওয়ার কারণটা কি ভাইয়া?
এবং এটা কিন্তু ম্যাগনেট পাওয়ার প্লেট সেট করা, যেটা আপনার খাবারটার গরমটা ধরে রাখবে।
জি জি মানে হটপটে কাজটা করবে, দুই থেকে তিন ঘন্টা খাবার দেয়।
আপনি রান্না করে, হ্যাঁ হটপটের কাজ করবে, রান্না করে আপনি ডাইনিং এ নিয়ে রেখে দিলেন, এক ঘন্টা পর খাবেন, খাবারের গরমটা ধরে রাখবে এবং মানটা ঠিক রাখবে।
হুম জি
আর এটা কিন্তু আপনার কখনোই মানে আপনি যখন চুলাতে বসাবেন হ্যান্ডেলটা কখনো গরম হবে না।
হ্যান্ডেল গরম হবে না।
আমি আপনাকে চাইলে আমি এখন ভিডিও মানে ভিডিওর মধ্যে মানে শর্ট সময়ের মধ্যে আমি একটু ভাতটা সরাসরি রান্না করে দেখাই দিব যে হ্যান্ডেলটা গরম হয় কিনা।
আচ্ছা দেখায় দেন। আর তিরিশ পিস কি কি আছে একটু দেখায় দেন।
আর একটা ভাতের দানা আরেকটার সাথে মিশবে না। আর হ্যাঁ, ছড়ছড়া ভাত হবে।
ঝরঝরা ভাত হবে।
এইটা দেখেন আপনি মেজারমেন্ট করা আছে। আপনি এক কাপ পোলাও, মানে অনেকে যারা পোলাও রান্না করেন, নতুন সংসারী মানুষ, আপারা ম্যাডামরা কিন্তু জানে না, ভুলে যায়, এখানে মেজারমেন্ট দেওয়া আছে, আপনি কতটুকু চালে কতটুকু পানি দিবেন এই মেজারমেন্টটা দেখে কাজ করতে পারবেন।
জি জি জি
আর এটা হলো ওয়ার্ল্ডের এক নাম্বার আপনার বেস্ট কোয়ালিটি এবং বেস্ট সেলার, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট সেলার।
জি
এই যে দেখেন বেস্ট সেলার, এই যে হ্যাঁ বক্সের গায়ে খোদাই করে লেখা কাইসাভিলা, এই যে nine layer.
বক্সের গায়ে খোদা করে লেখা আছে Nine layer বোতাম করা।
অরিজিনালটা চেনার উপায় হলো প্রত্যেকটা জায়গায় গায়ে খোদাই করে লেখা থাকবে। এই যে দেখেন, এটা ইলেকট্রিক চুলায়, লার্কির চুলায়, তেলের চুলায়, গ্যাসের চুলায় ইউজ করতে পারবেন।
এটা কি আমরা শুধু ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবো?
এবং এই গ্লাসগুলো আনব্রেকেবল, এগুলো ইউজ করতে গিয়ে পড়লে ভাঙবে না। দেখেন প্রত্যেকটা গ্লাস দেখেন আপনার আনব্রেকেবল, দেখেন কোথাও ভাঙছে, আনব্রেকেবল, এগুলো পড়লে ভাঙবে না এগুলো।
বললে ভাঙবে না? ওরে বাপ রে বাপ। না না ভাই, কোনোটাই ভাঙে নেই, কোনোটাই ভাঙে নেই। জি জি তো আজকের এর সাথে তিরিশ পিস কি কি থাকবে?
ভাই কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিস কিনবেন, কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিস আজকে কিনবেন আপনারা।
জি
এটা আপনার সাত সাতের মধ্যে থাকবে। কিচেন থেকে নিয়ে আপনার ডাইনিং, ডাইনিং থেকে নিয়ে শোকেস, সম্পূর্ণ আইটেম থাকবে আজকে।
জি
যার বাইরে কোথাও থেকে এক পিস আপনাকে হাওলাত চেতে হবে না।
তো তিরিশ পিস গিফট আইটেমটা দেখাই দেন।
এই যে এইখানে হলো ভাই ছটা বডি, ছটা ঢাকনা, বারো পিস পেলেন।
এই তিরিশ পিস কাইসা ভিলা। জি বারো পিস,
জি, এরপর আমি দেখাই দিচ্ছি। এরপরে এই যে এটার সাথে ইউজ করার জন্য চারটা বড় স্টিলের চামিচ আছে দেখেন।
চারটা
জি জি, এরপরে একটা ই থাকবে, চিমটা থাকবে।
চিমটা রোজ মিষ্টি টিষ্টি ওঠানোর জন্য।
তাহলে কত হলো? বারো আর চার ষোলো, ষোলো আর একে সতেরো।
ষোলো সতেরো।
একটা স্প্রিং গুডনি থাকতেছে ডালের জন্য, মশলা ময়দা মিক্সচারের জন্য, আটা মিক্সচার, শরবতের জন্য।
হ্যাঁ, ডিম ডিম ফিট করার জন্য।
চারটা থাকবে মাজনি।
হ্যাঁ, রান্নার পর ওয়াশ করার জন্য মাঝে থাকবে চারটা।
তাহলে আপনার ষোলো, বারো আর চার ষোলো, সতেরো, আঠারো আর চার হলো বাইশ।
বাইশ।
এরপরে থাকতেছে দুইটা কাঠের স্পুন, জি বার্মিসের, হ্যাঁ।
কাঠের স্পুন রান্না করার জন্য।
এরপরে ভাই ছটা থাকবে হাঁড়ি স্ট্যান্ড, এই যে স্টিলের দামি, কিন্তু এগুলো নর্মাল কম দামি না। ওয়েট দেখেন ছটা হবে আপনার এক থেকে দেড় কেজি ওজন, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা।
এই যে রান্না করে এটার উপর রাখা, এই হলো তিরিশ পিস, তিরিশ পিস পাইছেন।
জি। হ্যাঁ, তিরিশ পিস পাইছি।
তা এখন আমি একটু রান্না করে দেখাই দিই আপনাকে।
জি, দেখায় দেন। এবং ভাত হইতে কত মিনিট সময় লাগবে সেটাও জানাই দিন।
এটা তো আপনার ম্যাক্সিমাম ভাত হতে যদি ম্যাক্সিমাম সময় লাগে সেটা হলো পনেরো মিনিট লাগবে।
জি। জি, দেখেন।
সসপ্যানে পানিটা দিয়ে দিলাম, ঠিক আছে?
জি।
দিয়ে আমি চুলাটা অন করলাম, এই যে ফাংশনে চলে গেলাম, মানে বাইশশো ওয়াট চলে আসছে।
হ্যাঁ। জি,
আমি একটু কমই দিব, পানিটা আগে গরম হোক, ঠিক আছে?
মানে লোকেশন খুব দ্রুত রান্না হবে।
জি জি, হাই দিয়ে দিলে দ্রুত রান্না হবে। আপনি মেহমান চলে আসছে, আপনি গল্প করতে করতে রান্না করে ফেললেন, যে কোনো জায়গায় রেখে রান্না করতে পারবেন, ঠিক আছে?
জি।
পানিটা একটু বয়েল হোক। এই তো আপনি দেখলেন তিরিশ পিস। আমরা এক মিনিট পরে এই চালটা ছাড়বো।
তিরিশ পিস।
এরপরে এটার সাথে আছে যেটা আপনাকে বললাম স্টিলের ব্লেন্ডার, বারোশো watt, five years motor warranty আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
স্টিলের ব্লেন্ডার। জি। এবং অরপাট ব্র্যান্ডের
জি, এরপরে আছে একটা ক্রিস্টালের জগ সেট, ক্রিস্টাল ছটা গ্লাস একটা জগ, এটা কিন্তু কাচের ক্রিস্টাল এবং এই ঢাক এই জগটা কিন্তু ফাইবারের, যেটা পড়লে ভাঙবে না।
ক্রিস্টালের জগ সেট। হ্যাঁ, ফাইবারের দিকে পড়লে ভাঙবে না।
জগে কিন্তু ঢাকনা আছে, দুইটা কিন্তু কালার আছে, এটা একটা লাল কালার আর একটা কিন্তু আপনার ব্লু কালার, এই হলো দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার দুইটা।
এরপরে আর থাকতেছে একটা সিক্স পিসের জাপানের একটা নাইফ সেট, খুব কোয়ালিটি এবং অনেক কাজের জিনিস, এটা কিচেনে অত্যন্ত জরুরি।
খুব পপুলার একটা নাইফ সেট এবং অনেক হাই কোয়ালিটি।
এটা দিয়ে কিন্তু আপনার খাসি, আলাম খাসি কাটতে পারেন, খাসির হাড় কাটবে, অনেক কাজে লাগবে ভাই, অনেক প্রয়োজনীয় একটা জিনিস এই নাইফ সেটটা পাচ্ছেন।
কোরবানি ঈদ উপলক্ষে আমার এগুলোর কাজেও লাগবে।
এগুলো আলাদা কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগে, এই জগ সেটটা কিনতে গেলে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে।
জি। তো কটা হলো একটা জগ সেট?
একটা ব্লেন্ডার কিনতে গেলে লাগবে আপনার ছয় থেকে সাত হাজার টাকা।
তা তো লাগবে, স্টিল ব্লেন্ডার সর্বনিম্ন বাজেট কত?
জি, এরপরে থাকতেছে ফাইভ পিসের একটা এই যে রিওনা হাড়ি কুকিং সেটটা ডাইনিং টেবিলে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। রিওনা হাড়ি Cooking set.
জি, ডাইনিং টেবিলে এটা রান্না করে এই এখান থেকে রান্না করে ডাইনিং এ রাখার জন্য। এই যে ইলেকট্রিক চুলা হবে, গ্যাসের চুলা হবে, আবার খাবারটা সার্ভিস করবেন, হটপটের মতন খাবারটা গরমও থাকবে।
এটা ইলেকট্রিক চুলাও রান্না করা যাবে না? জি।
দুইটা কালার আছে, দেখাই দেন।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা ব্ল্যাক একটা কালার,
আবার আমি বলে দিই, এখানে আরেকটা মজার অপশন আছে, যদি মনে হয় অনেকের বাসায় তো জগ গ্লাস আছে, থাকতেই পারে, যে নিলে মনে করবে যে কাজে লাগবে না, এত নিয়ে লাভ হবে কি।
মজার সবার বাসায় থাকতে পারে অলমোস্ট। হ্যাঁ। জি।
ওনারা এই জগ সেটটা না নিলে একটা প্রেস্টিজ ব্র্যান্ডের সাড়ে পাঁচ লিটারের ফাইভ পয়েন্ট ফাইভ capacity, big size, এটা ফাইভ পয়েন্ট ফাইভ, এটা কিন্তু ইন্ডাকশন প্লাস গ্যাস ইউজ করতে পারবে গ্যাসে।
প্রেশার কুকার, এটা কি সবচেয়ে বড় big size? ইন্ডাকশন প্লাস গ্যাসও।
জি, আমি একটু আপনাকে এটা একটু দেখাই দিই।
জি
এই দেখেন, এই যে ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে? এই দেখেন ফাইভ পয়েন্ট ফাইভ আছে।
জি জি।
এই যে দেখেন প্রেস্টিজ, এটা ইন্ডাকশন।
হ্যাঁ, গায়ে খোদা করে লেখাও আছে প্রেস্টিজ ব্র্যান্ড।
জি দেখেন সাড়ে পাঁচ লিটার।
এবার ইন্ডাকশন করা সব সময় রান্না করা যাবে।
জি, আপনি যদি জগ সেটটা না লাগে এটা এক্সচেঞ্জ করে দিতে পারবো, একটা মজার অপশন আছে।
জি জি
যদি কারো প্রেসার কুকার লাগে প্রেসার কুকার নিতে পারবে, কারো জগ সেট লাগলে জগ সেট নিতে পারবে।
জি জি।
এরপরে আপনি দেখেন এটার কিন্তু দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে।
আমরা কিন্তু এখন পানিটা গরম হয়ে গেছে, আমি চালটা ছেড়ে দিচ্ছি।
জি, চালটা ছেড়ে দেন। তো আপনাদের ভিউয়ার্সদেরকে দেখাই ভাত হতে কতক্ষণ লাগে আর ভাতটা ঝরঝরা হয় নাকি।
জি জি দেখেন আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ হয়তো আঠারো বিশ মিনিট হবে, এর মধ্যে দেখেন ভাতটা আপনার অলরেডি দশ থেকে বারো মিনিট হয়ে যাবে।
আপনার ভিডিওতে আঠারো থেকে বিশ মিনিট হলে আপনি যেসব আইটেম দিচ্ছেন ভাই, পাগলা অফার যেটা আপনি বললেন,
জি ভাই, পাগলা অফার। আজ এইবার যদি এটা না কিনতে পারেন দুই হাজার চব্বিশ সালে আর জীবনে কেনা হবে না ভাই, কারণ প্রতি বছরেই।
এগুলো যদি আমরা লুজ লুজ করেও কিনতে যাই ঘরে, তাহলে আমাদের আমাদের পার পিস মনে হয় না এক হাজার টাকা উপরে পড়বে মনে হয়।
জি কি বলেন ভাই, দুশো টাকাও পড়বে না আপনার।
তো দুইশো টাকাও পড়বে না।
না, একশো বিরাশি পিস হবে মোট, যদি আপনি মোট হিসাব করেন।
একশো বিরাশি পিস।
জি জি, আপনি দেখেন একশো আঠাশ পিসের তো ডিনার সেটই পাচ্ছেন, আবার তিরিশ পিসের দাম এইখানে তিরিশ পিস পাচ্ছেন কাইসা ভিলা।
জি, একশো আঠাশ পিস ডিনার সেট পাচ্ছি। জি,
রিওনা হারিসের ঢাকনা সহ দশ পিস, জগ সেটটা সেভেন পিস, নাইফ সেটটা সিক্স পিসের, ব্লেন্ডারটা এক পিসই ধরলাম, একশো বিরাশি পিস হয়।
দশ পিস, সেভেন পিসের জগ সেট, সিক্স পিসের, এক পিসের একশো একশো বিরাশি পিস।
আজকে ধামাকা দামে পাবেন, পানির দামে, অবিশ্বাস্য দামে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। টেকনাফ থেকে তেঁতুলিয়া এই প্রাইসে যদি কেউ দিতে পারে সায়েম কুকারিজ আপনাদের কাছে গিফট দিয়ে দিবে।
জি,
এই যে দেখেন একশো আঠাইশ পিস, রেগুলার প্রাইস বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা লাগবে শোরুমে শুধু এই ডিনার সেটটা কিনতে গেলে।
শুধু ডিনারটা কিনতে গেলে।
জি,
তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি ধামাকা অফার দিবেন আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে?
আজকে ধামাকা অফারে দিয়ে দিব। এই অফারটা থাকবে আমাদের চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
চার রাত পর্যন্ত।
কিন্তু আপনারা যারা এই ভিডিওটা দেখবেন দশ থেকে বারো তারিখের মধ্যেই আপনারা নিয়ে ফেলবেন, কারণ এরপরে কুরিয়ার কিন্তু বন্ধ হয়ে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ,
ওই ঈদের জন্য মহাসড়কে বড় গাড়িগুলো চলতে দিবে না।
যদি ঢাকার কেউ থাকে তো সরাসরি এসে নিতে পারবে না?
আজকে আজকে আমি একেবারে অবিশ্বাস্য দামে ধামাকা প্রাইজে দিয়ে দিব মাত্র ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় এই কাইসা ভিলা সেটটা যিনি কিনবে তিরিশ পিসের একশো আঠাইশ পিস কিন্তু গিফট।
গিফট
এটা নিলে একশো আঠাইশ পিস পাবে, এটা নিলে একশো আঠাইশ পিস, এটা নিলে একশো আঠাইশ পিস, এটা নিলে একশো আঠাইশ পিস। সাথে তো আরো আইটেম থাকতেছে ভাই।
ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা কিনলে একশো বিরাশি একশো বিরাশি পিস আইটেম গিফট কিনতে পারবে।
জি জি, ব্লেন্ডারটা, জি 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 জি, আপনি মনে করেন,
কিভাবে ভাই, কিভাবে সম্ভব? একটু ঘরে দেখানো, ঘরে কত করে পড়তেছে, মাথা নষ্ট একটা অফার।
আরে ভাই একটু দেখেন কত পড়ে,
ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ,
ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ ভাগ হলো একশো বিরাশি, একশো সাতচল্লিশ টাকা ভাই।
মাত্র একশো সাতচল্লিশ টাকা ঘরে পড়তেছে,
জি জি ভাই, একটা ফিন্নি বাটি ভাই কিনতে গেলে লাগে একশো পঞ্চাশ টাকা একটা ফিন্নি বাটি।
তাও আবার শাইনপুকুর ব্র্যান্ডেড সব কিছু,
একটা আচারের চামিচ কিনতে গেলে ভাই লাগে দেড়শো থেকে দুইশো টাকা।
তা তো লাগে ভাই।
আর এটা শাইন পুকুর, এটা সারা ওয়ার্ল্ড নাম্বার ওয়ান বাংলাদেশে, এবং ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান, বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান শাইন পুকুরে।
জি, সিরামিক্সের ভিতরে ওয়ার্ল্ড টপ শাইনপুকুরের।
আপনি ঢাকার এলিফেন্ট রোড, গুলশান, উত্তরা, বনানী একটা বাউন্ন পিসের এই শাইন পুকুর ডিনার কিনতে লাগবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার দাম বলবেন, যেখানে দাম চাবে ওরা চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা দামই চায়।
জি, এটা কি আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব ভাইয়া?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ঘরে বসেও নিতে পারবেন, চৌষট্টিটা জেলায় নিতে পারবেন।
জি,
যারা আপনার ঢাকায় আছেন তারা এসে শোরুমে দেখে শুনে ভালো লাগলে নিতে পারবেন। প্রবাসী ভাইরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই এই দুইটা কালারে কিন্তু আমি বলে দিই ভাই, টিপট আসছে এই দুইটা কালারের মধ্যে, এই কালারটা যিনি নিবে ওনার জগ সেট থাকবে, জগ থাকবে এটা।
হুম, যার টিপট প্রয়োজন সে জগ সেটটা নিতে পারবে।
জি জি জি, যে যে কালারটা নিবে। এবং অলরেডি দেখেন আপনার এখানে ভাত কিন্তু বলক চলে আসছে।
জি,
দেখুন চুলায় যেভাবে দেন না, এটা আমি মনে করি যে অনেকে দেখা যায় ওয়াইফ অসুস্থ হাসপাতালে, ওনার হাজবেন্ড ঘরে বসেই রান্না করতে পারবে এই ধরনের চুলায়, যে কোনো চুলাতে।
হুম, জি জি, ও জি, আমার মনে হয় ভাত বসিয়েছি সর্বোচ্চ মনে হয় দুই মিনিটও হয়নি।
দেখেন ভাতটা বলক দিয়েছে এবং ঝরঝরে একটা ভাতের দানা আরেকটা মিশবে না।
জি, তো ভাতটা একটু হোক আমাদেরকে।
আমাদের বাংলাদেশে স্টিলটা ইউজ করতে চায় না, কিন্তু পাশের দেশে যে ওয়ার্ল্ডের অনেক দেশে কিন্তু এখন স্টিল ইউজ করতেছে, কারণ ডাক্তার সাজেস্ট করতেছে স্টিল ইউজ করতে।
জি, এখন তো নন স্টিক ইউজ করলে আমাদের ক্ষতি হয়।
একমাত্র হ্যাঁ একমাত্র স্টিলটা কিন্তু ফ্রুট গ্রেড, স্বাস্থ্যসম্মত, এটা কোনো রকম ক্ষতি নেই।
জি
এটা অনেক উপকারী একটা জিনিস, ইউজ করলে যারা রেগুলার ইউজ করবে তারা বুঝতে পারবে।
জি
এবং এই দেখেন অনেকে মা বোনরা মার্কেটে এসে কিন্তু এই ধরনের মার্বেল নন স্টিক কিনে নিয়ে যায়, এগুলো ছয় মাস এক বছর পর উঠে যায়, এগুলো কিন্তু তখন আর কোনো ভ্যালু থাকে না, কাজে লাগে না।
জি, হ্যাঁ হ্যাঁ, কাজে লাগে না, তখন আমাদের রান্না করলেও ক্ষতি হয়।
এই জন্য বলি যে আপনারা এখন এখন স্টিলের এগুলো ইউজ করেন। আর এটা রান্নার সময় কোনো রকম আপনাকে কিন্তু কোনো রকম কাপড় মাজনি মানে সাপি টাপি বা কাপড় দিয়ে ধরতে হবে না। এই যে দেখছেন হাতলটা একেবারে ঠান্ডা, এটা
হ্যাঁ, মানে রান্না করবো ঠিক, রান্না হবে ঠিক, বাট আপনার হাতেরগুলো গরম হবে না।
না, এটা বাচ্চা আপনি ধরে নিতে পারবে, কোনো রকম রিস্ক নেই এটা।
জি জি, আর খাবার পরেও লাগবে না।
না না কোনো রকম পোড়া লাগবে না, ঝরঝরে একটা ভাতের দানা এটা মিশবে না। এই যে একটু পরে আমি ভাতগুলো তুলে দেখাই দিব। এটা পোলাও বিরিয়ানি। আর এটার তেলটা অনেক সাশ্রয় করে, তেলটা খুবই কম টানে। যারা এই কিচেন সেটটা দৈনিক কিচেন ইউজ করবে তাদের মাসে তিন থেকে চার চার কেজি তেল সাশ্রয় হবে, এইভাবে সময়টা বাঁচবে।
আর
আপনি একটা পাতিলে, নর্মাল পাতিলে যদি ভাতটা রান্না হয় দেখবেন বিশ থেকে পঁচিশ মিনিট লেগে যায়, আর এখানে ম্যাক্সিমাম বারো মিনিটে ভাত হয়ে যাবে।
জি, আর এখানে দেখা যাচ্ছে এই তিরিশ পিস গিফট আইটেম কাইসা ভিলার ভিতরে একটা ফ্রাই প্যান দেখা যাচ্ছে।
জি জি, একটা ফ্রাই প্যান, এটা কিন্তু মার্বেল কোটিং করা এবং সম্পূর্ণ তেল ছাড়া মাছ ডিম ভাজা যাবে।
ফ্রাই প্যানটা কিন্তু মার্বেল করার দেখা যাচ্ছে, সম্পূর্ণ তেল ছাড়া।
জি, আপনি যদি তেল দিতে চান কয়েক ফোঁটা তেল দশ থেকে পনেরোটা ডিম ভাজা যাবে।
হ্যাঁ, এটাকে অয়েল ফ্রি মার্বেল যেটাকে বলে।
অয়েল ফ্রি, অয়েল ফ্রি, এটা ওয়ার্ল্ড। এটা আমি এখন তো ভাই হাতের সামনে ডিম নেই, আর ভিডিওটা বড় করতে চাই না, এই জন্য আপনাকে দেখালাম না।
জি জি,
আমি অলরেডি ভাতটা রান্না করিয়ে দেখাইলাম।
যে বাচ্চা দেখা দেন আমাদের ভিউয়ার্সদের,
জি জি, এই দেখেন ভাত কিন্তু বলক দিচ্ছে।
অনেক সুন্দর। হ্যাঁ, বাদ দিচ্ছে। তো আপনাদের অ্যাড্রেসটা ঠিকানা একটু জানাই দেন। আসতে
অ্যাড্রেস ঠিকানাটা এই যে সায়েম কুকারিজ অনলাইন শপ, বরাবরই আপনারা জেনে থাকেন।
জি, অনলাইন শপ খুব সুপরিচিত একটা brand Saim crockery, Dhaka new super market, Biswas builders, আঠাশ নম্বর দোকান, নিচতলা।
জি,
এই এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন চাইলে, আপনি নিতে চাইলে
আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাম্বার। জি জি, এবং আমাদের বিকাশে কিন্তু মিনিমাম দুই হাজার চল্লিশ টাকা বুকিং করতে হবে।
বুকিং করতে হবে।
জি জি, দুই হাজার চল্লিশ টাকা।
আর বাকি টাকা মাল বাসায় পৌঁছে যাওয়ার পর চেক করে বুঝে রাখবে তখন।
জি জি, যদি কেউ হোম ডেলিভারি চায় হোম ডেলিভারি, কেউ যদি আপনার অফিস থানা পর্যায়ে নিতে চান নিতে পারবে।
জি জি, তো ভাতটা কি ভাইয়া হয়ে গেছে? অলমোস্ট দেখতেছি আপনার বলক এসে পানিও পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি দেখা দিচ্ছি হয়ে গেছে, আর অলরেডি দুই থেকে তিন মিনিট লাগবে। দেখেন ভাত কিন্তু আশি পার্সেন্ট হয়ে গেছে, দেখছেন ঝরঝরে একটা ভাতের দানা একটা মিশতেছে না, দেখছেন আপনি?
জি জি, ভাত তো অলমোস্ট হয়েই গেছে দেখেন, এই যে এই যে জি
তার দুই থেকে তিন মিনিট লাগবে বড় জোর ভাতটা সম্পূর্ণ হয়ে যেতে। আর আমি এই পর্যন্ত আপনাকে একটা ব্লেন্ডারটা খুলে দেখাই দিই। অনেকে মনে করবে যে এটা আসলেই ভালো কিনা বা এখানে স্টিলের নামে অন্য কিছু আছে কিনা, এটা আমি একটু দেখাই দিই,
জি, দেখাই দেন স্পিডটা কিরকম, স্পিডটা কিরকম। হ্যাঁ, আর স্টিলের কোয়ালিটিটাও কিরকম সেটাও একটু দেখাই দেন আমাদেরকে।
একটু দেখা দিই। আর এটা কিন্তু আপনার নন ম্যাগনেট স্টিলের,
জি, অরপাট বারোশো ওয়াট এমএস প্রোডাক্ট, যেটা আপনার big boss grinder, mixer grinder, বারোশো ওয়াট, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে এবং সম্পূর্ণ S S hundred percent copper motor. জি একটু দেখায় দেন, এটা কি ইন্ডিয়ান ব্র্যান্ডের ব্লেন্ডার?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাই, স্টিল ইন্ডিয়ান ছাড়া হয় না। তো এই যে দেখেন ভাই, ব্লেন্ডারটা খুলে দেখাই দিচ্ছি।
জি দেখায় দেন স্টিল blender.
এটা হলো three in one stainless steel Indian. এটা এটা কিন্তু গায়ে খোদাই কিন্তু লেখা আছে, এই যে দেখেন, একটু দেখেন আপনার ভিউয়ার্সদেরকে একটু দেখাই দেন।
হ্যাঁ,
এই যে এই কডের মধ্যে কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, এই যে দেখেন, জি জি কডের মধ্যে লেখা থাকবে।
কটনের মধ্যে মেড ইন ইন্ডিয়া।
আর এই যে দেখেন বারোশো ওয়াট, এটা আমি কিন্তু চালিয়ে দেখাই দিচ্ছি ভাই, না চালিয়ে দেখাই দিলে অনেকে ভাববে যে হ্যাঁ হ্যাঁ জি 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 স্পিড কম।
হ্যাঁ, স্পিডও দেখায় না, স্পিড কম বা কম বাজেটে ব্লেন্ডার দিয়ে দিচ্ছেন, অরিজিনাল না, অনেক কিছু ভাবতে পারে।
এই দেখেন, দেখছেন নাকি?
জি, এই কি ওয়ান স্পিড,
ফোর আর ওয়ান, এই যে টু, এটা হাই।
এটা তো মনে হয় আলাম গোস্ত যে হাড্ডিটা থাকে ওটাও শুধু ফাঁকি হয়ে যাবে।
ভাই আপনি বাজার থেকে ফার্মের মুরগি এক কেজি কিনে এখানে দিয়ে দিবেন হাড্ডি সহ, এটা একদম পেস্ট হয়ে মানে যাবে, পেস্ট হয়ে যাবে।
জি, কাঁচা হলুদ, তারপরে আপনার অনেক কিছু না?
শুকনো হলুদ, এটা এটা আপনার ইট দিয়ে দিবেন, ইট পাউডার হয়ে যাবে। এটা ইট দিয়ে দিবেন এটাতে একেবারে।
জি
ভাই এখন ভিডিওর মধ্যে তো সবকিছু করে দেখানো যায় না, শর্ট ভিডিও দিতে হয়, বেশি বড় হলে ভিউয়ার্সরা দেখতে চায় না, কারণ অনেকের কাছ থাকে।
জি জি। এটা জার কটা?
তিনটাই যে দেখেন, এটা জুস লাচ্ছি শরবতের জন্য বড়টা, মাঝের এটা আদা রসুন মাংস কিমা হলদি গুঁড়ো করার জন্য, আর এটা হলো চালের গুঁড়ো, নারকেল ধনিয়া বাদামের গুঁড়ো, হলদি মরিচ গুঁড়ো করার জন্য এটাতে দিয়ে দিবে।
তিনটা জার কিসে? জি জি হুম।
এই যে থ্রি ইন ওয়ান, এটা বারোশো ওয়াট এবং অটো সার্কিট দেওয়া আছে।
এই বারোশো ওয়াটের এটা এক্সটিল অরপাটের অটো সার্কিট বলতে?
এই যে দেখেন, দেখছেন,
জি জি জি। আচ্ছা, অটো সার্কিট বলতে ভাইয়া?
এই যে অটো সার্কিট বলতে যে যখন এটা ইউজ করতেছেন মোটর গরম হয়ে গেলে নিজে অফ হয়ে যাবে, বা এর মধ্যে যদি ভোল্টেজ বাড়িয়ে দেয় নিজে অফ হয়ে যাবে।
জি জি
আপনি মনে করেন দুইটা মিনিট পরে এই যে এটা পুশ করে দিবেন, আবার এটা স্টার্ট নিয়ে নেবে।
জি জি জি।
জি, এটাই হলো কোয়ালিটি ভালো, পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
তো আমরা ভিডিও শুরুতে ভাত দিতে গেছিলাম, ভাত কি হয়ে গেছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে, যে দেখাই দিচ্ছি আপনার ভাত হয়েছে কিনা আমি দেখাই দিই, ঠিক আছে?
জি দেখা দেন। হুম, ভাতের তো কালারটা পুরো বাসা বাড়ি যেভাবে রান্না হয় সেভাবেই আসছে।
জি জি ওইভাবেই আছে। এই যে দেখেন, এই যে
জি, ও ভাত তো খুব ঝরঝরে হয়েছে।
একটা ঝরঝরা একটা দানার আরেকটা দানার সাথে ভাই মিশবে না কোনোভাবেই।
জি জি,
এই দেখেন হয়েছে, আপনার দশ থেকে বারো মিনিট হয়ে গেছে।
খুব সুন্দর ভাত। হ্যাঁ, সর্বোচ্চ দশ মিনিট সময় লাগছে, হয়ে গেছে।
জি দেখছেন,
তো আজকে অফারটা আপনার কতদিন পর্যন্ত চলবে ভাইয়া?
এটা চান রাত পর্যন্ত চলবে, কিন্তু যারা এই ভিডিও দেখবেন আপনি দশ থেকে বারো তারিখের মধ্যে নেবেন, কারণ আমাদের ওই যে কুরিয়ার বন্ধ হয়ে যাবে ঈদের জন্য, মহাসড়কে বড় গাড়িগুলো চলতে দেয় না, এই জন্য দশ থেকে বারো তারিখ পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারবো, হোম ডেলিভারি বা থানা পর্যায়ে যে যেভাবে চাই নিতে পারবো।
জি, তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। শেষ হওয়ার আগে আপনাদের ঠিকানা আরেকবার একটু দেখায় দেন, যদি আমার দর্শকদের বুঝতে আসতে সুবিধা হয় কল করতে পারে।
জি জি,
তো online shop Sayem crockery crockeries, Dhaka new super market, Biswas builder, city complex, নিচতলা, আঠাশ নাম্বার দোকান। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, চাইলে আপনার এদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর নিতে হলে আমাদের সেলিম ভাই বলছে দুই হাজার চল্লিশ টাকা বুকিং করতে হবে, পরে বাসায় বাসায় মাল পাওয়ার পর সম্পূর্ণ টাকা আপনার রাইডারের হাতে দিয়ে দিবে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।